হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's Kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই হেলদি আর টেস্টি এই নাস্তাটি। সকাল বিকাল অথবা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটি দিতে পারেন, খেতে ভীষণ মজার হয়। একটি মিক্সিং বলে তার জন্য এক কাপ পরিমাণ নিয়েছি আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। মাখা বেলা ঝামেলা ছাড়াই নাস্তাটি তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ তেল, চিলি পিস দিয়ে দিচ্ছি কিছু বটবটি, এগুলো কুচু করে কেটে আমি ধুয়ে নিয়েছি। এগুলো উপকরণ আমি একটু মিশিয়ে নিব। নেওয়ার পর আমি এখানে দুই তিন ধাপে ধাপে পানি অ্যাড করে তারপরে আমি ব্যাটারটা তৈরি করে নিব। একবারে পানি দেওয়া যাবে না, তাহলে আমি ব্যাটারের কন্ডিশনটা বুঝতে পারবো না। এটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমার এখানে পানি পরিমাণটা লেগেছে এক কাপ, আর দিয়েছি ওয়ান ফোর কাপ পরিমাণ। এখন আমি ব্যাটারের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হবে। আমি একটা ডিম নিয়েছি, আর একটা ডিমের মধ্যে যতটুকু লবণ প্রয়োজন ততটুকু লবণ অ্যাড করে নিতে হবে। এরপর আমি ডিমটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিব। ফেটে নেওয়া হয়ে গিয়েছে। নাস্তাগুলো তৈরি করার জন্য প্যানটাকেও গরম করে নিয়েছি অল্প পরিমাণের তেল দিয়ে। এরপর আমি দিয়ে দিচ্ছি বাটার। একটু চামচ দিয়ে আমি গুল করে নিচ্ছি। নাস্তাটা দিয়ে প্রথমে এই পাশটাকে আমি একটু ভেজে নিব। এরপর উল্টিয়ে আমি এই পাশটাকেও হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এই পাশটা উল্টিয়ে নিচ্ছি। এই পাশে আমি ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এতে করে নাস্তাটা কিন্তু অনেকটাই হেলদি হয়ে যাবে আর খেতে অনেক বেশি মজা হবে আর নরম তুলতুলে থাকবে নাস্তাগুলো। এখন ডিমটা দিয়ে আমি এই পাশটাকে ভেজে নিচ্ছি। একটা পরোটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, বাকি পরোটাগুলো আমি এভাবে ভেজে নিব। এভাবে নাস্তাগুলো তৈরি করলে খেতে অনেক বেশি মজা হয়, ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে আর অনেক বেশি হেলদি আর টেস্টি। এই নাস্তাগুলোর সাথে আর কোনো কিছুই লাগবে না, খেতে ভীষণ মজার হয়। আশা করব আজকের রেসিপি আমার আপনাদের কাছে ভালো লেগেছে। আর এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।